আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার এক মোবাইল থেকে এক মোবাইল কীভাবে ইন্টারনেট কানেকশন নেবেন, আপনার হটস্পটের মাধ্যমে কীভাবে কানেক্ট করবেন এবং অন্য মোবাইল কীভাবে আপনার ইন্টারনেট ইউজ করবেন সেটাই দেখাবো। তো সেটা করতে হলে আপনার যে মোবাইল থেকে আপনি ইন্টারনেটটি নেবেন সেই মোবাইলের সবার প্রথমে কী করতে হবে, আপনাদের এখানে আপনাদের প্রথমে ডাটাটি অন করতে হবে আপনার মোবাইলের মধ্যে, যে মোবাইল থেকে আপনারা নিচ্ছেন আপনার মোবাইলের মধ্যে। তো সেটা অন করার পর তারপরেই দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, এটা হচ্ছে হটস্পটের অপশান, এটাকে আপনাদের চালু করতে হবে। বা এটাকে চালু করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে যে মোবাইলের মধ্যে নেবেন সেই মোবাইলটি এরকমভাবে আপনার রিফ্রেশ করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনাদের ওয়াইফাইয়ের অপশান, এই ওয়াইফাইটিকে এরকমভাবে হোল্ড করে রাখবেন। ওয়াইফাইটিকে হোল্ড করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই মোবাইলের আপনাদের ডিভাইসের নামটি কিন্তু দেখাবে। এবার সেই মোবাইল নামটি এখানে আপনারা সিলেক্ট করবেন যেটার আপনারা কানেকশান নিচ্ছেন। তারপর এখানে কী বলবে, এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে। এবার পাসওয়ার্ড কোথায় পাবেন, এবার যে ওয়াইফাইটা আপনি ইউজ করছেন সেই ওয়াইফাইয়ের এখানে দেখবেন আপনার hotspot পেয়ে যাবেন, hotspot টি এরকমভাবে হোল্ড করবেন। হোল্ড করার পর এরকমভাবে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। এবার দুই রকমভাবে কিন্তু আপনারা নিতে পারেন, একটু হচ্ছে আপনার কিউআর কোডে স্ক্যান করে আপনারা অটোমেটিক কানেক্ট করতে পারবেন, এবং ধরুন আপনারা এখানে পাসওয়ার্ড জানতে চান তাহলে কী করবেন, এখানে নিচের দিকে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ড কিন্তু আপনাদের এখানে দেখাবে। এবার সেটা করতে হলে এখানে কী করবেন, সিমিলার সেট, এখানে দেখবেন সেট আপ, এখানে পোর্টেবল hotspot বলে দেওয়া থাকবে বা আপনাদের ওখানে হটস্পটের পাসওয়ার্ড কিন্তু দেওয়া থাকতে পারে আলাদাভাবে, পাসওয়ার্ড বলে লেখা থাকবে। আর যেহেতু এখানে আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু এখানে শো করছে, আবার পাসওয়ার্ড আমি দেখছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার এই পাসওয়ার্ডটি যখন আপনার দেখে দেখে এখানে লিখে দেবেন, লেখার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে দেখতে পারেন কানেক্টের অপশান, এই কানেক্ট অপশান আপনার ক্লিক করবেন। এবার পাসওয়ার্ডটিকে যখন আপনি এখান থেকে দেখে দেখে এখানে দিয়ে দেবেন তখন দেখবেন এটা কিন্তু আপনাদের কানেক্ট দেখাবে এবং এখান থেকে ইন্টারনেট কিন্তু চলবে। এখান থেকে দেখতে পারবেন এখানে ইন্টারনেট কিন্তু চালু হয়ে গিয়েছে এবং এখান থেকে কিন্তু ইন্টারনেট দেখাচ্ছে। এবার ফেসবুক ওপেন করলে পরে ফেসবুকও কিন্তু ওপেন হবে আমার এখান থেকে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু আপনার কানেক্ট করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমি কিন্তু সব কিছু ইউজ করতে পারছি, আপনি এরকমভাবে কিন্তু করতে পারবেন। তারপর এখান থেকে আমি আপনাদের এখানে দেখাচ্ছি ভিডিও প্লে করেও দেখাতে পারবো, এখানে দেখতে পারবেন ইউটিউবও চলবে। ঠিক আপনি এরকমভাবে এক মোবাইল থেকে আরেক মোবাইলের মধ্যে কিন্তু আপনারা ইন্টারনেট শেয়ার করতে পারবেন বা ইউটিউব কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের সব কিছু কিন্তু চলবে এখান থেকে খুবই সহজে, আপনাদের কোনো প্রকার সমস্যা কিন্তু আপনাদের হবে না, এরকমভাবে কিন্তু করতে পারবেন। এবার কীভাবে আপনারা ডিসকানেক্ট করবেন সেটাও দেখাচ্ছে। এবার সেটা করতে হলে এখানে কী করবেন, সিম্পলভাবে আপনাদের সেই ওয়াইফাইয়ের ওটা কীভাবে বন্ধ করবেন সেটাও দেখাচ্ছে। এখানে আপনারা চলে আসবেন, আসার পর যে আপনাদের হটস্পটটি রয়েছে মোবাইলের ওটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখানে আপনাদের ইন্টারনেট বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু এখানে বন্ধ হয়ে যাবে, এখানে কোনো প্রকার কিন্তু আর কানেকশান দেখাবে না। আবার আপনার মোবাইলের যে কানেকশানটি রয়েছে এটা বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু কানেকশান বন্ধ হয়ে যাবে। ঠিক আপনার এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলের এক মোবাইল থেকে আরেক মোবাইল কিন্তু আপনার ইন্টারনেট নিতে পারবেন বা এরকমভাবে কিন্তু আপনার শেয়ার করে কিন্তু ইউজ করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।